আজ কিছু গুরুত্বপূর্ণ প্রবাদ বাক্য নিয়ে আলোচনা করব। এই প্রবাদ বাক্যগুলো শুধু বিভিন্ন শ্রেণীর ক্ষেত্রেই নয়, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায়ও কাজে লাগে। মনোযোগ সহকারে এই প্রবাদ বাক্যগুলো মনে রাখবে। আমি আজ কিছু প্রবাদ বাক্য এখানে দিয়েছি বাংলা এর ইংলিশ। এর পরবর্তী ভিডিওগুলোতে আরও গুরুত্বপূর্ণ প্রবাদ বাক্য দেব। তোমরা অবশ্যই উক্ত প্রবাদ বাক্যগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং একটি লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এখানে দেখো, প্রথম প্রবাদ বাক্যটা হলো নাই মামার চেয়ে কানা মামা ভালো। এর ইংলিশ হচ্ছে Something is better than nothing. দ্বিতীয়টা হচ্ছে যেমন কর্ম তেমন ফল। As you sow, so you reap. বলা সহজ, করা কঠিন। It is easy to say but difficult to do. যত গর্জে তত বর্ষে না। Barking dog seldom bite. অতি লোভে তাঁতি নষ্ট। Grasp all, lose all. অসময়ের বন্ধুই প্রকৃত বন্ধু। A friend in need is a friend indeed. আপন চরকায় তেল দাও। Oil your own machine. আয় বুঝে ব্যয় করো। Cut your coat according to your cloth. অভাবে স্বভাব নষ্ট। Necessity knows no law. শিক্ষার্থী বন্ধুরা, আজ অল্প কিছু প্রবাদ বাক্য আমি এখানে দিয়েছি। পরবর্তী ভিডিওগুলোকে আরো বেশি বেশি করে প্রবাদ বাক্য দিব। আজ এখানে রাখছি।